নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমি আমার আরও একটি নতুন ভিডিওতে। দু হাজার পঁচিশ সরস্বতী পুজো আবারও আরও এক নতুন প্রতিমালয়ে প্রতিমা প্রস্তুতিতে। নতুন প্রতিমালয় বলবো না, আমাদের মেদিনীপুরের যে প্রতিমালয়গুলো রয়েছে তার মধ্যে হয়তো সবথেকে পুরনো দুই প্রতিমা শিল্পী, তার মধ্যে একজন শ্রী বিমান নায়কবাবু। ইতিমধ্যে আমি উপস্থিত রয়েছি আমাদের প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি, যেখানের এই যে প্রতিমালয় বিমান নায়কবাবুর আগে কিন্তু আমি প্রতিমার ভিডিও করেছি। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি দু হাজার পঁচিশ যে সরস্বতী প্রতিমা প্রস্তুতি কেমন চলছে বিমান নায়কবাবুর এখানে, তো সেটাই তোমাদের দেখাতে। সুন্দর প্রতিমার জন্য অবশ্যই কিন্তু আপনাদের সকলকে আসতে হবে বিমান নায়কবাবুর এই প্রতিমালয়ে। তো চলো, এখানটাতে একেবারে এলেই উপস্থিত হয়েছি একদম প্রাককালীন সময়ে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ একজন শিল্পী তার যে মাটির যে গোড়াগুলো হয় সেগুলো প্রস্তুত হচ্ছে এখানটা থেকে আস্তে আস্তে। তো প্রায় খড়ের যে মেডটা হয় তারপরে যে মাটির কাজ সেগুলো এখানটাতে প্রায় আস্তে আস্তে প্রস্তুত হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ মাসির বাড়ি, প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি আমাদের মেদিনীপুরের নতুন বাজার, সেখানেই কিন্তু উপস্থিত মানে এই কুমোরটুলি প্রভু শ্রী বিমান নায়কবাবু। তো চলো, এবছর যে উনি সরস্বতী প্রতিমাগুলো, যে সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমাগুলো প্রস্তুত করছেন সেগুলোর ঝলক থাকছে আজকের এই ভিডিওতে। তো ইতিমধ্যেই আমি আরও দুটো প্রতিমালয়, আমাদের বালিচকের কুশধ্বজ বেরাবাবু এবং সুদীপ কর্মকার বাবুর প্রতিমালয়ের যে দু হাজার পঁচিশের যে সরস্বতী প্রতিমার ভিডিও তা কিন্তু ইতিমধ্যেই দিয়েছি। তো যারা এখনও দেখো না অবশ্যই গিয়ে কিন্তু সেই ভিডিও চ্যানেলের ডেসক্রিপশানে লিঙ্ক এবং চ্যানেলে গিয়ে ভিডিও সেকশানে চেক করে আসতে পারো। তো সুন্দর প্রতিমার জন্য অবশ্যই রূপভারতী বিমান নায়কবাবু, শ্রী বিমান নায়কবাবুর যে প্রতিমালয় ইতিমধ্যে এবছর দু হাজার পঁচিশের জন্য দেখতে পাচ্ছ একে একে আস্তে আস্তে মা কিন্তু গড়ে উঠছে এইভাবেই। প্রথমেই খড়ের কাজ, তারপরে মাটি প্রলেপনের কাজ থেকে শুরু করে এবারে আরম্ভ হয়েছে বিভিন্ন নকশিকাঁথার কাজ। দেখতে পাচ্ছ এখানটাতে প্রায় চার সাড়ে চার ফুটের এই প্রতিমা, সাড়ে চার পাঁচ ফুট প্রায় কাছাকাছি এরকম প্রতিমাগুলোর কাজ কিন্তু এখানটাতে হচ্ছে মেডটা নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমের প্রতিমাতেই ব্যাকগ্রাউন্ডে হার্ট শেপে এরকম কিন্তু কলকার কাজ রয়েছে এবং দু হস্তে দেবী বসে রয়েছেন এরকম সিংহাসনে। তারপরেও এই দিকটাতে আরও একটি কাজ হচ্ছে, যেখানে কিন্তু উপরতে যে চালি তাতে রয়েছে দুটো ময়ূরের কাজ হচ্ছে। আর এপাশেও বিভিন্ন সুন্দর সুন্দর কলকার কাজের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছি এটা পুরো একটা যে আসন হয় সেই আসনের উপরেই দেবী বসে আছেন এবং বাম হস্তে দেবীর যে বীণা সেটি রয়েছে। এখানটাতে প্রায় এইরকম হাইটের প্রতিমাগুলো কিন্তু রয়েছে। আর প্রায় অনেক, প্রায় বলতে গেলে প্রতিমা কিন্তু এই মুহূর্তে বুকিং হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে প্রায় প্রত্যেকটি প্রতিমালয়েরই যে প্রতিমা তা কিন্তু ধীরে ধীরে প্রায় বুকিং হয়ে আসছে। তো এখানকার যারা প্রতিমা বুক করতে চায় অবশ্যই বলবো তাদেরকে যে খুব তাড়াতাড়ি এসো, কেননা প্রতিমা কিন্তু আর হাতে আমাদের সরস্বতী পুজোর বাকি মাত্র কুড়ি থেকে বাইশটি দিন, তার জন্য কিন্তু অবশ্যই তাড়াতাড়ি এসে এই প্রতিমাগুলো তোমাদের বুক করে যেতে হবে। তো চলো এই লাইনে আবার আসি। এই রোতে দেখতে পাচ্ছ প্রায় যেগুলো তিন সাড়ে তিন ফুটের যে প্রতিমাগুলো হয় সেগুলো কিন্তু এই পাশটাতে সাজানো হচ্ছে। আর এই জায়গাটাতে প্রথমেই দেখায় আরেকটি প্রতিমা, সেখানে প্রায় তিন ফুটের মতন এই প্রতিমাটিতে চালির অংশটাতে রয়েছে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ প্রায় পাঁচটি সূর্যমুখী ফুলের কাজ। দেবী এখানে পুরো দুটি হস্তেই যে বীণা বাজানোর মুদ্রা সেইভাবেই কিন্তু এখানটাতে বসে রয়েছেন। তারপরে দেখাই তোমাদেরকে কিছু বড় প্রতিমা। এখানটাতে দেখো এই প্রতিমাটাতেও দেবী বসে রয়েছেন এবং চালিটাতে ওপরটাতে রথের একটু স্টাইলের ডিজাইন দেওয়া হয়েছে এবং দেবীর ডান হস্তের সামনে রয়েছে একটি ময়ূর আসনের উপরে। আর নিচটাতে দেখো এখানটাতে বইয়ের অংশটা দেখানো হচ্ছে এবং তার উপরেই দেবীর বাহন হংস কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর শ্রী বিমান বাবু দেখতেই পাচ্ছেন এখানে নিজ হস্তে কিন্তু যে কলকার কাজ সেগুলো আস্তে আস্তে তিনি কিন্তু গড়ে তুলছেন। আর এদিকটাতে এলে প্রায় যে নতুন ধরনের বিভিন্ন ডিজাইনের যে প্রতিমাগুলো এখানটাতে আস্তে আস্তে গড়ে উঠছে। দেবী এখানটাতে হেলান দিয়ে বসেছেন, একটু পাহাড় না না পাথর টাইপের এইরকম ডিজাইন এবং ওপরটাতে একটা গাছের ডিজাইন রয়েছে যার উপরে কিন্তু এরকম ময়ূরের কাজ হয়েছে। আর মুখমণ্ডলের কাজ প্রায় কিন্তু প্রত্যেকটি প্রতিমারই এখানটাতে হয়ে গিয়েছে। চুলের এলোকেশি চুলে মায়ের যে এই বস্ত্র এখানে কিন্তু তা মাটির উপরেই বীণা বাজানোর মুদ্রাতে দেবী রয়েছেন। তারপরে এইখানে আরও একটি প্রতিমা দেখায়। এই প্রতিমাটাতে দেখো দেবীর যে ব্যাকগ্রাউন্ডের যে চালিটা, সেই চালিটাতে ব্যাকগ্রাউন্ডে একটা সূর্যমুখী ফুলের কাজ হয়েছে এবং যে চালির কাজটাও কিন্তু এইভাবে হচ্ছে। এই প্রতিমাটা তো দেবীর যে শাড়ি বস্ত্র তা কিন্তু মাটিরই তৈরি, আর দেবী এখানে বীণা বাজানোর মুদ্রাতেই রয়েছেন। তার পরবর্তী এখানটাতে দেবী দাঁড়িয়ে রয়েছেন, নিচে দুটি হংসের কাজ রয়েছে এবং যে পুচ্ছ হংসের যে পেছনের দিকের পালকটা সেটাও দেখো খুব সুন্দরভাবে কিন্তু এখানে দর্শন করা হয়েছে এবং হাঁসের যে মুখমণ্ডলের কাজ সেটাতেও কিন্তু খুব সুন্দর ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে সরস্বতী দেবীর মায়ের পদচরণ। তো এই যে প্রতিমা সেটাতে দেখতে পাচ্ছ দেবী কিন্তু যে মাটির শাড়ি মাটির বস্ত্রতেই রয়েছেন এবং মুখমণ্ডল মায়ের এভাবেই কিন্তু সেজে উঠছে আস্তে আস্তে। মাটির কাজটা এখানটাতে প্রায় অনেকটাই। আর এই জায়গাটাতে দেখতে পেলে যে চালির অংশটাতে বিভিন্ন কলকার কাজগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে এই জায়গাটাতে প্রস্তুত করছেন। দেখতে পাচ্ছ বিমানবাবু উনি নিজেও কিন্তু এখানটাতে বসে যে কাজ হচ্ছে কলকার সেগুলো কিন্তু করছে না। আর এই ধারটাতে পুরো রয়েছে প্রায় দু ফুট আড়াই ফুটের যে ছোট্ট ছোট্ট প্রতিমাগুলো, যেগুলো কিন্তু বাড়ির জন্য, কোচিংয়ের জন্য এবং যারা যারা ছোট ক্লাবগুলো রয়েছে তাদের জন্য কিন্তু একদম পারফেক্টলি। প্রায় এখানটাতে কিন্তু ছোট থেকে বড় সব ধরনেরই প্রতিমা খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। প্রায় অনেকগুলো মাঝারি থেকে ছোট থেকে আরম্ভ করে অনেক প্রতিমা হয়েছে। যেমন ছোট্ট বলতে গেলে আরও এই সাইজটা প্রায় আরও অনেকটাই ছোট। তো আরও একটা বড় প্রতিমা তোমাদেরকে দেখাই এই অংশটাতে। এই বড় প্রতিমাটাতে দেখতে পাচ্ছ দেবী বসে রয়েছেন তার বাহন হংসের উপরে এবং ব্যাকগ্রাউন্ডে একটি সূর্যমুখী ফুল এবং দুধারে দুটি ময়ূরের কাজ রয়েছে। তো এই অংশগুলো যেগুলো মানে এই চালির অংশগুলো যখন কালার হয়ে যাবে এগুলো কিন্তু আরও দেখতে ভীষণ সুন্দর লাগবে। আর এইটা বস্ত্রটা রেডিমেড শাড়ির উপরেই হবে। আর হংসের কাজটা কিন্তু এখানটাতে বিশাল বড় রয়েছে। আর এই প্রতিমাটাতেও দেখো ব্যাকগ্রাউন্ডে কলকার কাজটা বা ব্যাকগ্রাউন্ডে যে চালির কাজটা সেটা এইরকমভাবে প্রস্তুত হচ্ছে। দেবী হেলান দিয়ে বসে রয়েছেন এবং দু হাতে বীণা বাজানোর যে মুহূর্ত সেটাকে ধরানো হয়েছে। আর তার নিচে আরও একটি ছোট্ট প্রতিমা। এবার দেখাই তোমাদেরকে এখানকার যে একটি টানা চোখের প্রতিমা। এই হচ্ছে সেই টানা চোখের দেবীর প্রতিমা। তো আমরা সকলেই বিভিন্ন ধরনের প্রতিমা সকলের নিজস্বতা থেকে থাকে, তার মধ্যে আমার এই বিশেষ করে টানা চোখের যে প্রতিমাগুলো হয় বারবার চোখ কিন্তু নিয়ে যায় ওই দিকেই। যেমন এই প্রতিমাটা দেখো, একটু বড় হাইটের প্রতিমা, যার কিন্তু বস্ত্রটা হবে রেডিমেড। উপরে মায়ের যে মুখের অংশটা ভীষণ সুন্দর লাগছে কিন্তু টানা চোখের এই প্রতিমাটাতে। প্রায় প্রতিমাটা পাঁচ ফুট মতো রয়েছে এই প্রতিমাটা। আর এই পাশটাতে প্রায় তিন সাড়ে তিন ফুটের আরও কিছু প্রতিমা, যেখানে কিন্তু এটা তার রথের স্টাইল হচ্ছে, দেখতে পাচ্ছ রথের নিচের চাকা, আগের দিকটাতে হংস রয়েছে আর এদিকটাতেও রয়েছে। এবার বড় তো কয়েকটা তোমাদেরকে দেখালাম, ছোট্ট কয়েকটা দেখাই তোমাদেরকে আসতে যে টানা চোখের প্রতিমা। এই সেই দেখতে পাচ্ছ এখানটাতে, যেগুলো প্রায় তিন ফুটের মতন হবে প্রতিমা, টানা চোখের দাঁড়িয়ে রয়েছেন এক হাতে বীণা দেবী নিয়ে। এখানে একটা দুটো তিনটে, বিশেষ করে আবার এই প্রতিমাটা দেখো, এই প্রতিমাটাতে কিন্তু আরও ভীষণ সুন্দর লাগছে মায়ের এই যে মুখটা সেইটি। আর এখানটাতে আরও দেখাই, এটা একটু আলাদা হয়তো হবে, জানি না এটা কি, দুজন রয়েছেন। আর এভাবেই কিন্তু প্রায় ছোট্ট থেকে বড় এখানটা দেখতে পাচ্ছ যে ট্যাগ লাগানো হয়ে গেছে, যে নাম্বার, এগুলো কিন্তু বুকিং হয়ে গিয়েছে প্রায়। আর এই অংশটাতে এলে প্রচুর পরিমাণে কিন্তু প্রতিমা সাজানো হয়েছে, সুসজ্জিত হয়েছে এবছর বিমান নায়কবাবুর এখানে। তো আবার সকলকে বলবো যে এবারে আস্তে আস্তে কিন্তু আমাদের মেদিনীপুর যে সরস্বতী উৎসব, যে সরস্বতী পুজো উৎসব আমাদের এত ধুমধামভাবে করা হয় কলেজ স্কোয়ার এবং আশেপাশের সমস্ত পুজো দেখবার জন্য অবশ্যই কিন্তু আমার সঙ্গে থাকতে হবে আমার এই চ্যানেলে। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। এবং আস্তে আস্তে এভাবেই কিন্তু যে আশেপাশের যে প্রতিমালয়গুলো আছে সেগুলোর ভিডিও তো অবশ্যই আসবে এবং আশেপাশের আমিও আরও চেষ্টা করবো তোমাদের কাছাকাছি যদি কোনো কুমোরটুলি থেকে থাকে এরকম, আমাকে অবশ্যই জানিও। আমার যদি সাধ্য হয়, আমার যদি টাইমের মধ্যে হয়, তাহলে অবশ্যই গিয়ে কিন্তু সেখানকারও ভিডিও করব। তো চলো যাই নেক্সট পার্টে। এখানটাতে রয়েছে প্রায় তিন ফুটের আরও প্রতিমা, যার মধ্যে দেখতে পাচ্ছ নতুন নতুন বিভিন্ন ডিজাইন রয়েছে। এখানটাতে দুটো হংস দুদিকটাতে দেখতে পাচ্ছ, এখানটাতে দুটো হংস কিন্তু তার পুরো পেখম, তার পুরো পালকটাতেই পুরো চালিটাকে গঠন করা হয়েছে মায়ের। আর এখানটাতে আরও একটি প্রতিমার এইরকমভাবেই করা হয়েছে, এরকম নর্মাল একটু আলাদা ধরনের কিছু কিছু ডিজাইন, তার উপরে এখানটাতে ময়ূরের কাজ রয়েছে। আর এই পাশটাতে এইরকম যে বাড়ির কোচিংয়ের যে প্রতিমাগুলো সেগুলো এখানটাতে এইভাবে প্রস্তুত করা হচ্ছে। যার ব্যাকগ্রাউন্ডের দিকে যে সে আমরা দেখতাম না বিশাল বড় একটি ফুলের মতন, মানে ভুলে যাচ্ছি যে ছোটোবেলায় আমরাও করতাম এরকম ঠাকুর আমরাও নিয়ে যেতাম, ব্যাকগ্রাউন্ডে মায়ের একটা বিশাল বড় কাগজের ফুলের ই হয়, সেগুলো দিলেও কিন্তু এগুলো খুব সুন্দর লাগে। তার পরবর্তীকালে এইখানটাতে ছোট্ট ছোট্ট প্রতিমাগুলো দেখো, তার মধ্যেও কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের কাজ। এখানটাতে দেবী বসে রয়েছেন, এটাতে হংসের উপরে, এখানটাতে হংসটা তার নিচে রয়েছে, দেবী বসে রয়েছেন এরকম ফটোতে। আর এই প্রতিমাটাতে প্রায় হংসের যে কাজ সেটা কিন্তু অনেকটাই বড় করা হয়েছে এই অংশটাতে দেখো। তার পরবর্তীকালে দেখাই এই পাশের প্রতিমাগুলো, এখানটাতেও এগুলো প্রায় যেগুলো নাম্বারিং হয়ে গেছে সেগুলো কিন্তু বুকিং প্রায় হয়ে গিয়েছে। আর এই প্রতিমাটাতে একটা বড় গাছের কাজ হয়েছে, যার বাম বাম হস্তে রয়েছে দেবীর বাহন, এবং এই পাশটাতে এইভাবেই কিন্তু প্রতিমাগুলো আরেকটু বড় সাইজ, এইটা এগুলোর থেকে আরেকটু বড় সাইজের প্রতিমা কিন্তু এইভাবে এইখানটাতে প্রস্তুত হচ্ছে আস্তে আস্তে। আর এগুলো প্রায় সমস্ত এখানকার যতগুলো প্রতিমা রয়েছে এগুলো কিন্তু সবই রেডিমেড শাড়ি হবে। তো মাটির শাড়ি এবং রেডিমেড শাড়ি দুজন মানে দুটোরই অনেকের ডিমান্ড থাকে আর কি, অনেকেরই। তো দুটো শাড়িতেই কিন্তু মাকে ভীষণ সুন্দর লাগে, তাই মাটির শাড়িও অনেকে ব্যবহার করে, আবার অনেকের অর্ডার থাকে যে আমরা রেডিমেড শাড়িতেই পছন্দ আমাদের। তো সেই রকমভাবেই কিন্তু প্রতিমা শিল্পী তার যে প্রত্যেকটি প্রতিমা প্রস্তুত করে থাকেন। আবার এইখানটাতে এই প্রতিমাটা দেখো, দেবীর মুখটা ঠিক একটু বাম দিকে হেলানো রয়েছে। তো ছোট্ট ছোট্ট একই রকম দেখালেও কিন্তু প্রত্যেকটা ঠাকুরেরই ছোট্ট ছোট্ট একটু আলাদা আলাদা ডিজাইন, ইউনিকনেস কিন্তু থেকেই থাকে বিমান নায়েকবাবুর এখানকার প্রতিমালয়ে। তো এখানটাতে দেখো আরও একটি প্রতিমা দেখতে পাচ্ছ, যার একটু হেলানো স্টাইলে রয়েছে। তো এবছর বিমান নায়েকবাবুর কাছে কারা কারা প্রতিমা দিয়েছো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবং তোমাদের পুজো এবছর কিন্তু তিথি দুদিন ধরে পড়েছে, তাই তোমাদের পুজো কবে হচ্ছে কিন্তু সেটিও জানিও।
আর এই পাশের দিকের প্রতিমাগুলো আর একটু তোমাদের দেখিয়ে দিই। দেখো এই প্রতিমাটার উপরেও একটা ছোট্ট কিন্তু সূর্যমুখী ফুলের কাজ রয়েছে। তো ছোট্ট ছোট্ট এই প্রতিমাগুলোতেও কিন্তু অনেকটা নিখুঁত ডিজাইনের কাজ রয়েছে। এগুলো দেখতে পাচ্ছ এখনও খড়ের উপরে যে প্রথম মাটির কাজটা সেটা হয়েছে, কেননা এর উপরে আরও অনেক বিভিন্ন ধরনের ডিজাইন এবং কলকার কাজ কিন্তু থাকবে এই প্রতিমাগুলোতে। আর এই প্রতিমাটাতেও দেখো সেই রকম হাঁসের যে অংশটা পেখমটা উপরটাতে এরকমভাবে কিন্তু তোলা হয়েছে। আর বিনা ডিজাইনটা এখানটায় একটু ভালোভাবে এবং ছোট্ট ছোট্ট প্রায় অনেকগুলো প্রতিমা এখানটাতে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। এই প্রতিমাটা দেখো এখানটাতে একটা ফুলের কাজ করা হয়েছে, অর্ধ প্রস্ফুটিতে একটা ফুল, তার কুঁড়ির যে অংশটা সেটা কিন্তু দেখানো হয়েছে এই প্রতিমাটাতে। আর এভাবে আরও একটু এগিয়ে গেলে এখানটাতে দেখতে পাবে এই যে একটা প্রতিমা, এখানটাতে বিশাল বড় একটা ফুল বা অর্ধ শঙ্খের কাজ রয়েছে এই প্রতিমাটাতে। দেখে শঙ্খই মনে হচ্ছে, তো শঙ্খের কাজ রয়েছে এই প্রতিমাটাতে। আর এটাতে রয়েছে পদ্ম ফুলের পাতা এবং নিচটাতে ফুলের পাপড়ি এই অংশ। আর এটাতে প্রায় প্রস্ফুটিতে একটা ফুলের কাজ। তো এভাবেই কিন্তু অনেকগুলো আলাদা ধরনের বিভিন্ন কাজ রয়েছে। যেমন এই প্রতিমাটাতে দেখো যে হংসের পেখম, সেই পেখমটাতেই পুরো যে চালির অংশটা সেটা কিন্তু দর্শিত করা হয়েছে। আর এই দিকটাতে দুটো শঙ্খ বা ঝিনুকের কাজ রয়েছে এই প্রতিমাটাতে। এভাবেই কিন্তু মানে প্রত্যেকটি প্রতিমাদের যে ছোট্ট হলেও তার মধ্যে চালির যে অংশের কাজ সেগুলো প্রায় কিন্তু তিন সাড়ে তিন ফুটের প্রতিমার মধ্যে রয়েছে বিভিন্ন সুন্দরভাবে। দেখো অনেকগুলো প্রায় যে বিভিন্ন ধরনের কলকার কাজ যেগুলো কিন্তু চালির অংশটাতে লাগানো হবে প্রত্যেকবারের মতন কিন্তু এইখানটাতে শুকানো হয়ে শুকানো এগুলো শুকনো অবস্থাতেই কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের। একটা তোমাদেরকে একটু তুলে দেখায়, দেখতে পাচ্ছ এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, আবার এটা একটা ডিজাইন, বিভিন্ন ধরনের ছোট্ট ছোট্ট কিন্তু ডিজাইন যেগুলো কিন্তু কলকাতায় প্রস্তুত হবে। এখানটাতে ত্রিকোণাকৃতি, এখানটাতে একটা ফুলের ডিজাইন রয়েছে, এখানটাতে একটা আরও ওই আগুনের শিখার মতন ডিজাইন রয়েছে, এখানটাতে দেখো ময়ূরের যে কলকা হয় সেই রকমভাবে রয়েছে। তো এভাবেই কিন্তু প্রস্তুত হচ্ছে এখানকার সমস্ত প্রতিমাগুলো। এই এখানটাতে দেখো একটা প্রতিমা সুন্দরভাবে এখানকার একজন শিল্পী কাজ করছেন, যার চালির অংশটাতে কিন্তু অনেকগুলো ফুলের সূর্যমুখী ফুলের কাজ এবং এই জায়গাটাতে একটা কলকার কাজ কিন্তু সুন্দরভাবে রয়েছে। তো এভাবেই ব্যস্ততার মধ্যে কিন্তু আর হাতে মাত্র বাকি কয়টা দিনই, তার জন্য কিন্তু প্রত্যেক প্রতিমালয়ের মতো বিমান নায়েক বাবুর এই রূপভারতী প্রতিমালয়েও কিন্তু কাজ হচ্ছে ভীষণ জোরসোরেই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখানকার রূপভারতী শ্রী বিমান নায়েক বাবুর প্রতিমালয়ের প্রতিমা তোমরা কারা কারা অর্ডার দিয়েছো এখানে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
শ্রী বিমান নায়েকবাবুর প্রতিমালয়, যেখানে আসার যে নাম্বার আমি প্রথমেই দিয়ে রেখেছি, যে বোর্ডটা সাইনবোর্ড দেখিয়েছি, আবারও একবার আমি নাম্বারটা আমার কিন্তু চ্যানেলের ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা অবশ্যই তোমাদের যে সুন্দর প্রতিমা যদি এখান থেকে নেও অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আবার বলবো, এই বছর যে সরস্বতী পুজো বা বাকি সমস্ত ভিডিও দেখবার জন্য এবং আমার সঙ্গে থাকবার জন্য মেদিনীপুরের যে সমস্ত উৎসব তা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার সঙ্গে থেকে আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি, টাটা, বাবাই।